হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর ভালো থাকতে হবে, তাই না? চলো, আজকে আমাদের রটন্তী মায়ের পুজো হচ্ছে, তো কচি কচি বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান হচ্ছে, বসে আঁকো প্রতিযোগিতা। তো ভালোই করেছে কমিটিরা, এটা খুব ভালো কাজ করেছে, কচি কচি বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করেছে। তো দেখো, এটা হচ্ছে আমার অ্যাঙ্কারিং ভাই, খুব সুন্দর অ্যাঙ্কারিং করে। আমি তোমাদের তার কথাগুলো শোনাতে পারিনি, কিন্তু খুব খুব ভালো অ্যাঙ্কারিং করছে। তো কমিটিরও সদস্য। তো দেখো, এই দেখো আমার মেয়েকে দেখেছ? তোমরা তো সবাই চেনো আমার মেয়েকে, আমার মেয়েকেও পাঠিয়েছি, ও কিছু জানে না তবুও পাঠিয়েছি, আজ হচ্ছে না কাল হবে বলো, তো পাঠিয়েছি। ভালোই লাগলো। তো এত সুন্দর, মানে অনেক বাচ্চা এসছে, তো দর্শকও অনেক হয়েছে। দর্শক মানে কারোর ঘরে মা বাবা, দাদা ভাই, দিদি ভাই, দাদু সবাই এসছে, তো ভালো লাগছে। অনেক দর্শক, দেখো তোমরা দেখলেও বুঝতে পারবে, আশেপাশে অনেক দর্শক, অনেক ভিড় করেছে। তো দেখো অনেক বাচ্চা হয়েছে, হ্যাঁ 50টা বা 70টা এরকমই বাচ্চা হয়েছে, আমি আন্দাজ করে বললাম, আমি জানি না। তো অনেক দর্শক হয়েছে, অনেক দর্শক হয়েছে। এরা সব হচ্ছে কমিটির সদস্য। তো দেখো, এই দেখো আমার মেয়েকে দেখো, ছবিটা দেখে না, ছবিটা দেখেছো? বললাম না ও কিছু জানে না, পেঙ্গুইন করেছে, ঘর করেছে, গাছ করেছে, সূর্য করেছে। এই মেয়েটা দেখো কত সুন্দর ছবি এঁকেছে, খুব দারুণ ছবি এঁকেছে। তো কমিটি থেকে তাদের একটু মানে কি বলবো টিফিনের ব্যবস্থা করেছে, তো টিফিন দিচ্ছে। এই দেখো সবাইকে টিফিন দিচ্ছে। এই ভদ্র মহিলা, হ্যাঁ, তো আমাদের গ্রামের, হ্যাঁ, বউ, তো সে মানে বাচ্চাদের, কচি কচি বাচ্চাদের নিজে উদ্যোগ হয়ে চকলেট দিয়েছে, খুব ভালো করেছে। এইবার ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এই দেখো এরা সবাইকে প্রথমে সান্ত্বনা প্রাইজ দেওয়া হয়েছে, সবাই দিচ্ছে কমিটি থেকে, এরা কমিটির সদস্য। এবার আমার ছেলেও বটে, জানো, এই আমার ছেলে। তো সবাই একে একে করে সবাইকে সান্ত্বনা প্রাইজ দিচ্ছে। এই দেখো এও কমিটির সদস্য, তবে আমার ভাইপো। তো এই দেখো দেখেছো, সবাইকে সান্ত্বনা প্রাইজ দিচ্ছে, আমার ছেলে আবার দিচ্ছে। তো এই দেখো এও কমিটির সদস্য, এই দেখো প্রাইজ দিচ্ছে। এই তো আমার মেয়ে, জানো আমার মেয়ে গেল, এরা সান্ত্বনা প্রাইজ পাচ্ছে, প্রত্যেককে দিয়েছে। তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড তো আছে। আর এটা কে বলো তো? এটা হচ্ছে আমি, আমিও সান্ত্বনা প্রাইজ দিলাম। তো আমিও গর্ববোধ করলাম, আমাকেও ডাকলো, আমিও তাদের হাতে তুলে দিলাম। এটা আমার খুব খুব আনন্দ লাগছিলো, আনন্দ পাচ্ছিলাম। তো একে একে সবাই আসছে, সবাইকে সান্ত্বনা প্রাইজ দেওয়া হচ্ছে। তো আমিও অনেকগুলো দিয়েছি, জানো তো, অনেকজনকেও দিয়েছি। তো ভালোই লাগছিলো, খুব আনন্দ লাগছিলো, নিজেই গর্ববোধ মনে করছিলাম। এই দেখো এরা কমিটিরাও সবাই দিচ্ছে, আমার ছেলে আবার দিচ্ছে। এই দেখো প্রত্যেকে দেওয়া হচ্ছে এরকম একে একে করে প্রত্যেকে দেওয়া হচ্ছে, কমিটি মেম্বার এরা সব। তো আমি আবার দিলাম। তো অনেকজনকে বললাম না, প্রত্যেককেই সান্ত্বনা প্রাইজ দেওয়া হচ্ছে। তো এই দেখো এও কমিটি সদস্য। তো এই মেয়েটা থার্ড হয়েছে জানো, এই কচি বাচ্চা থার্ড হয়েছে। এইবার দেখো চ্যাম্পিয়ন আসছে, মানে কি বলবো, এত সুন্দর ছবি এঁকেছে, এটা চ্যাম্পিয়ন মানে বুঝতে পেরেছো সবার উপরে। তো এই দেখো মেয়েটা আসছে। তো মেয়েটার নাম হচ্ছে অনন্যা দাস। তো মানে মেয়েটা পড়াশোনায়ও ভালো আর ছবি এঁকেছেও ভালো, দেখতেও সুন্দর। আমাদের স্কুলের স্যার দিচ্ছেন। তো চ্যাম্পিয়নের হাতে তুলে দিচ্ছে আমাদের স্কুলের শিক্ষক। তো মেয়েটা নমস্কার করলো, তো ভালোই লাগলো। এবার এরা প্রত্যেকেই ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা গ্রুপ করা হয়েছিল, 1 থেকে 4 আর 5 থেকে 8, 8 থেকে 10, তিনটা গ্রুপের মধ্যে এরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এদেরকে দেখে না। এবার কচি কচি বাচ্চারা সন্ধ্যার সময় এদের অনুষ্ঠান হচ্ছে, নাচের প্রোগ্রাম করেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো কিউট কিউট বাচ্চাকে দেখে নাও, সুইট কিউট বিউটিফুল, মানে কি বলবো, গুলু গুলু বাচ্চা। তো দেখে নাও এটা সব, মানে দেখেছো আমি কি মিথ্যে কথা বলছি? দেখেছো কি সুন্দর দেখতে, দেখো কিউট বাচ্চা দেখো। তো এরপরে তোমরা নাচ দেখো, খুব ভালো লাগবে। আজকের মতো আমি টাটা করে দিচ্ছি, তোমরা নিজের কানে শোনো, দেখো খুব ভালো লাগবে।
ঘুম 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 মেঘ গরজায়।
तमन्तकच्छिदं भजे। अथर्व सर्वमङ्गला कलाकदम्बमञ्जरी।